হসপিটালের বাহিরে দাঁড়িয়ে আছি অনেকটা সময় ধরে। আমার সাথে তিশা আর আহিলও ছিল। ওদেরকে আমি বাড়িতে চলে যেতে বলেছি, এতক্ষণে মনে হয় বাড়িতে চলেও গেছে। ডিএনএ টেস্টের রিপোর্ট আসতে আর কতক্ষণ জানি লাগবে। আজকে আবার মেয়ে দিতে হবে রাজীবকে। এখন তাড়াতাড়ি ডিএনএ রিপোর্টটা আসলেই হয়। আজ খুব সকাল সকাল রায়হানের ঘুম ভেঙে গেল, তাই তাড়াতাড়ি উঠে রেডি হয়ে নিচে এসেছে ডাইনিং টেবিলে। আসতেই দেখে তিশা আর আহিল টেবিলে বসে নাস্তা করছে, তাদেরকে মীরা নাস্তা পরিবেশন করে দিচ্ছে। সময় নষ্ট না করে রায়হান ও গিয়ে তাদের পাশে বসে পড়ল। রায়হান উসখুস করছে, কি করে বলা যায়। আব্বু আপনি কিছু বলবেন? তিশা, হুম মা, আসলে আমার শরীর ভালো না, তাই ওই দিন হাসপাতালে গিয়েছিলাম। ডাক্তার বলেছেন আমার শরীরের রক্ত শূন্যতা, তাই এখন রক্ত দিতে হবে। ব্লাড ব্যাংকে গিয়েছিলাম, কিন্তু ওখানে আমার গ্রুপের রক্ত নেই। ও আব্বু আপন হ্রস্ব ইকার চাইলে আমি রক্ত দিতে পারি, আমার রক্তের গ্রুপ O+। আমারও তো O+। তাহলে নাস্তা শেষ হলে রেডি হয়ে নিচে এসো, আমরা হাসপাতালে যাব। আহিল তুমিও আমাদের সাথে যাবে, আমার আসতে একটু দেরি হবে, তুমি তিশাকে নিয়ে বাড়িতে এক আর চলে আসবে। বাড়িতে এসে তুমি আবার রেডি হয়ে চাকরির ইন্টারভিউ জন্য বেরিয়ে পড়বে। আমি তোমার হোয়াটসঅ্যাপে ঠিকানা দিয়ে দিয়েছি, ওখানে গিয়ে শুধু আমার না বলবে তাহলেই হবে। আচ্ছা কাকা। আন্ডারস্কোর আন্ডারস্কোর আব্বু আপনি না আমাকে আপন আকার র বন্ধুর অফিসে চাকরির জন্য নিয়ে যাবেন বলেছিলেন, কখন নিয়ে যাবেন? আমি আগে হাসপাতাল থেকে আসি, তারপর না হয় তোমাকে নিয়ে বের হব। তোমরা তাড়াতাড়ি রেডি হয়ে নিচে আসো, আমি এখানে বসে আছি। বলার সাথে সাথেই আহিলা তিশা যার যার রুমে চলে যায় রেডি হওয়ার জন্য। তোমার আবার কি হলো হঠাৎ করে? শরীর খারাপ হলো কখন? আমার তো দেখে মনে হচ্ছে তুমি একদম ঠিকই আছো। কিছুটা বিরক্তি নিয়ে মীরার দিকে তাকিয়ে রায়হান বলে, শরীরের রক্ত শূন্যতা কি আমাকে দেখলে বুঝবে? আজব, আমার শরীর খারাপ নাকি ভালো তা দিয়ে তুমি কি করবে? এখানে আসার পরে আমার সাথে ভালো করে কথা বলেছ, এখন আসছো আমার অসুস্থতার ওপর আঙুল তুলতে। এই সাত সকালে এত সাজগোজ করেছ কেন? তুমি কি কোথাও বের হবে নাকি? হুম, আমার একটা বন্ধুর সাথে দেখা করার জন্য একটু বের হব। কোন বন্ধু? রোশান নাকি? রোশান হবে কেন? রোশান ছাড়া কি আর কেউ নেই? তা থাকতেই পারে, কিন্তু তোমার মতো মহিলার সাথে দেখা করতে অ্যাটলিস্ট রোশান ছাড়া আর কেউ হতে পারে না। তুমি কিন্তু আমাকে অপমান করছো। 25 বছর আগে তুমি আমার সাথে ঠিক এমনটাই করেছিলে। আগের কথা টেনে কোনো লাভ নেই। তুমিও যে আমার সাথে খুব ভালো কিছু করেছো তা কিন্তু নয়। যদি রোশান ঠিক টাইমে কমা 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 যে বন্ধুর সাথে দেখা করতে যাচ্ছ, এটা জানো না যে তোমার বন্ধু আর এই দুনিয়াতে নেই? হুম জানি, মহুয়া যেদিন মারা গেছিল ওই দিন নাকি ঢাকা আসার পথে নাকি অ্যাক্সিডেন্ট করে মারা যায়। তুমি জানলে কি করে? রোশান যে আর বেঁচে নেই। কিছুক্ষণ আগে নাস্তা করার সময় আহিল আমাকে বলল। আমি কিছু বলতে যাব তার আগেই আহিল আর তিশা এসে হাজির। তাই আর টাইম ওয়েস্ট না করে বেরিয়ে পড়লাম। গাড়ির সামনে এসে তিশাকে গাড়িতে ঢুকতে বলে আমি আহিলকে থামতে বললাম। আহিল, তোমার আব্বুর মৃত্যু নিয়ে কি এখন নাস্তা করবার সময় কথা বলেছ?
না কাকা, কাকিমা আমাকে জিজ্ঞেস করছিল যে আব্বু মারা গেল কিভাবে। উনি নাকি কাকিমাকে বলেছেন আব্বুর মৃত্যুর ব্যাপারে। কিছু কি হয়েছে কাকা? না, কিছু হয় নাই, তুমি গাড়িতে ওঠে বসো। মীরা আমার কাছে বলেছে আহিল নাকি রোশানের মৃত্যুর কথা ওকে বলেছে, আবার আহিলের কাছে বলেছে আমি নাকি বলেছি ওকে রোশানের মৃত্যুর ব্যাপারে। ও মিথ্যার কথা কেন বলছে? কোনোভাবে কি রোশানের মৃত্যুর পিছনে মীরার কোনো হাত আছে? মীরা আমার কাছে বলেছে আহিল নাকি রোশানের মৃতারা চিহ্ন তত্ত্বর কথা ওকে বলেছে, আবার আহিলের কাছে বলেছে আমি নাকি বলেছি ওকে রোশানের মৃতারা চিহ্ন তত্ত্বর ব্যাপারে। ও মিথ্যার কথা কেন বলছে? কোনোভাবে কি রোশানের মৃতারা চিহ্ন তত্ত্বর পিছনে মীরার কোনো হাত আছে? তিশা আর রায়হানের রক্তের স্যাম্পল নিয়ে গেছে টেস্ট করার জন্য। আহিল আর তিশা এখন ডাক্তারের চেম্বারের বাহিরে চেয়ারে বসে আছে। রায়হান গিয়েছে ডাক্তারের সাথে কথা বলার জন্য। টাইমও অনেকটা হয়ে গিয়েছে। আহিলের আবার চাকরির ইন্টারভিউ দিতে যেতে হবে। এরই মধ্যে রায়হান ডাক্তারের চেম্বার থেকে বের হয়ে এসে বলে, আহিল তুমি তিশাকে নিয়ে বাড়িতে চলে যাও। আহিল কিছু বলতে যাবে তার আগেই তিশা বলে ওঠে, কিন্তু আব্বু এখনো তো তারা চিহ্ন তো দিলামই না, তার আর কোনো প্রয়োজন নেই। তোমার শরীরে ও রক্তের পরিমাণ কম, তাই তোমার থেকে রক্ত নেওয়া যাবে না, তাতে তোমার আবার ক্ষতি হতে পারে। তাই এখানে ব্লাড ব্যাংক থেকে রক্তের ব্যবস্থা হয়ে গিয়েছে, আমি একদম রক্ত দিয়ে আসবো। এখন তোমরা বাড়িতে চলে যাও, তা না হলে আহিলের আবার চাকরির ইন্টারভিউ দিতে দেরি হয়ে যাবে। আব্বু, তাহলে আমি আপনার সাথে থাকি, আহিল একাই চলে যাক। না, তার কোনো প্রয়োজন নেই, এখানে অনেক সময় লাগতে পারে, আর আমি গাড়ি তো রেখে দিচ্ছি, তোমাকে চিন্তা করতে হবে না, আমি ঠিক সুন্দরভাবে বাড়িতে পৌঁছে যাব। এখন তোমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়ো। আপনার কোনো সমস্যা হলে আমাকে কিন্তু কল করেন আব্বু। আচ্ছা ঠিক আছে, তা না হয় করবো। আহিল তিশাকে বাসায় পৌঁছে দিয়ে তুমি কাপড় চেঞ্জ করে তোমার যাবতীয় কাগজপত্র সাথে নিয়ে বেরিয়ে পড়ো। আচ্ছা কাকা, আমি তিশাকে বাসায় পৌঁছে দিয়েই তারপর বের হব। বলি তিশাকে সাথে নিয়ে রায়হানের কাছ থেকে বিদায় নিয়ে হাসপাতাল থেকে বের হয়ে আসে আহিল। হাসপাতাল আকার ল থেকে বের হতেই আহিল একটা গাড়ি দাঁড় করায় বাসায় যাওয়ার জন্য, আর তিশা রাস্তার অপর পাশে ফুসকার দোকান দেখে দৌড়ে গিয়ে ফুসকার দোকানের সামনে দাঁড়ায়। দোকানদারকে উদ্দেশ্য করে বলে, আঙ্কেল তাড়াতাড়ি ছাল ছাল রে এক প্লেট ফুসকা দেন, আর সাথে কিন্তু তেঁতুলের টক দিতে ভুলবেন না। তিশার এই দৌড়ানো দেখে আহিল ভয় পেয়ে যায়, যদি কোনোভাবে গাড়ির নিচে পড়ে। এই মেয়ে কবে যে বড় হবে আল্লাহ মালুম। ওর বয়সী মেয়েদের কোলে দুই একটা বাচ্চা থাকে, আর ও নিজেই একটা বাচ্চা। এসব ভাবনা বাদ দিয়ে আহিলি ও যায় ফুসকার দোকানের কাছে। তুমি কি বাচ্চা, এভাবে কেউ দৌড়াদৌড়ি করে? যদি কোনোভাবে গাড়ির নিচে পড়তে তাহলে কি হতো? আর তুমি এখন এখানে ফুসকা খেতে এসেছো। আমার এমনিতেই চাকরির ইন্টারভিউতে লেট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি ওই গাড়ির ওখানে যাও। রাগ দেখিয়ে কথাগুলো বলল আহিল। আমি তো। তিশা কিছু বলতে গিয়েও থেমে যায়, অপমানবোধে চোখ দিয়ে পানি চলে আসছে।
কিছু না বলে গাড়ির কাছে গিয়ে দাঁড়ায়। তিশার চোখে পানি দেখে আহিলের রাগ সাথে সাথে কমে যায়। এমন করে বলা উচিত হয় নায়কে, ওর রাগ ভাঙাতে হবে আগে এখন। তাই আহিল ফুসকার দোকানিকে বলে তিশার জন্য ফুসকা পার্সেল লরের ব্যবস্থা করে নিয়ে আটা দরে গাড়ির দিকে। তিশা আগে থেকেই গাড়িতে ওঠে, অন্য দিক মুখ ফিরিয়ে বসে আছে। ওর পাশে যে কেউ একজন এসে বসেছে তার কোনো ভাবান্তর নেই। আহিল গাড়িতে উঠতেই গাড়ি চলতে শুরু করেছে। তিশা এখনো মুখ ফুলিয়ে রেখেছে। সে আহিলের দিকে একবার ফিরে ও তাকাচ্ছে না। তাই আহিল ফুসকার পার্সেলের প্যাকেটটা খুলে ফুসকা নিতে যাবে, তার আগেই তিশা ওর হাত থেকে পুরো ফুসকার প্যাকেটটা নিয়ে যায়। তুমি আবার কবে থেকে ফুসকা খাও? আগে তো কখনোই খেতে না। আমি যখনই বলতাম আহিল চলো ফুসকা খাবো, তুমি বলতে আমি এইসব বাহিরের খাবার খাই না। আমি এখন ফুসকা খেতে গিয়েছিলাম, আমাকে ঠিকই ধমক দিয়ে গাড়িতে পাঠিয়ে দিয়েছ, আর এখন নিজের একার জন্য ফুসকা নিয়ে আসছো। আরে বোকা, আমি কখনোই ফুসকা খাই না আর খাবো না। এগুলো তোমার জন্য এনেছি, না হলে আমার ওপর যে অভিমান করে থাকবে এটা তো আমি জানি। এখন তাড়াতাড়ি ফুসকা শেষ করো। কে বলল তোমার ওপর অভিমান করে থাকবো? তুমি আমার 10টা না 5টা একটা my boyfriend. এরকম ফুসকা যদি আমাকে প্রতিদিন খাওয়াও তাহলে আমি তোমার ওপর কখনোই রাগ করব না। হুম, তাহলে তুমি কোনো ফুসকাওয়ালা দেখে বিয়ে করে ফেলো, সারাদিন শুধু ফুসকা খাবে। কি তারপর তুমি অন্য মেয়েকে বিয়ে করবে? তা হচ্ছে না কখনোই। তুমি শুধু আমার, শুধুই আমার, আর কারো নও। আচ্ছা আমি শুধুই তোমার, এখন হ্যাপি? না, হ্যাপি না। তুমি আব্বু আম্মুকে বিয়ের কথা কবে বলবে? 4 বছর হয়ে গিয়েছে আমাদের এই সম্পর্কের, এখনো পর্যন্ত তুমি বিয়ের জন্য সিরিয়াস না। যখনই বিয়ের কথা বলি তুমি শুধু এড়িয়ে যাও। আর তখন তো শুধু আম্মু ছিল, আর এখন আব্বুও চলে আসছে। যদি অন্য জায়গা আমার বিয়ে ঠিক করে ফেলে। আজকে চাকরিটা হয়ে যাক, এখানে নিজেকে একটু গুছিয়ে নেই, তারপর তোমার বাবার কাছে গিয়ে বুক ফুলিয়ে তোমার হাত চাইব। আশা করি তখন তোমার বাবা আমাকে ফিরাবে না। শুধু দোয়া করো আজকে চাকরিটা যেন হয়ে যায়। ইনশাআল্লাহ আমাদের সব ইচ্ছে পূরণ হবে। তিশা আর আহিলের প্রণয়ের 4 বছর চলছে। এখনো পর্যন্ত কেউ জানে না। আহিল যখন কলেজ শেষ করে তারপর ভার্সিটিতে ভর্তি হয়ে ঢাকা হোস্টেলে চলে আসে, তখন থেকেই তাদের প্রণয়ের শুরু। হ্রস্ব উকার। আহিলের ভার্সিটি তিশাদের বাসার কাছাকাছি হওয়ায় সপ্তাহে একবার হলেও আসা হতো তিশাদের আগের বাসায়। আর তখন থেকে আস্তে আস্তে তাদের মধ্যে একটা বন্ধু সুলভ সম্পর্ক হয়। এরপর এই বন্ধু সুলভ সম্পর্ক গড়ায় ভালোবাসা পর্যন্ত। রায়হান ডাক্তারের চেম্বারের বাহিরে পায়চারি করছে, তার খুব টেনশনে হচ্ছে। ডিএনএ টেস্টের রিপোর্ট কি যে আসে। এভাবেই কিছুক্ষণ পায়চারি করে ধাপ করে বসে পড়ে ডাক্তারের চেম্বারের বাহিরে পেশেন্টদের বসা।
চেয়ারে মাথা নিচু করে গভীর চিন্তায় মগ্ন সে। আজকে তো নারী পাচারের ডেট, কিন্তু রাজীব তো এখনো তাকে একটি বারের জন্য ও কল দেয় নাই, এরকম তো হওয়ার কথা না। প্রত্যেকটা ডেলিভারির আগে কল দিয়ে রায়হানের মাথা খাই, আর এইবার একটি বারের জন্য কল করে নাই। রায়হানের এসব চিন্তার মাঝেই ওর সামনে এসে একজোড়া পা স্থির হয়েছে। রায়হান নিচ থেকে দৃষ্টি উপরে তুলতেই দেখে ডাক্তার সাহেব দাঁড়িয়ে আছে, তার হাতে ডিএনএ টেস্টের রিপোর্টের ফাইল। মি রায়হান, আপনার কাজ হয়ে গিয়েছে, আপনার জন্য রুলসের বাহিরে গিয়ে আমি এখন রিপোর্ট এনেছি। আমরা সচরাচর একদিন পরে টেস্টের রিপোর্ট দেই, কিন্তু আপনার জন্য যেন আমার কোনো ক্ষতি না হয়। এই নিন, আপনার ডিএনএ টেস্টের রিপোর্ট চলে এসেছে। ফাইলটা রায়হানের দিক বাড়িয়ে দিয়ে, রিপোর্ট কি এসেছে ডাক্তার সাহেব? সেটা আপনি নিজেই দেখে নিন, আর আমার টাকাটা আজ রাতের মধ্যে পাঠিয়ে দিয়েন। কথাটা বলেই ডাক্তার সাহেব আবার চলে গেল। ডিএনএ টেস্ট রিপোর্টের ফাইলটা খোলার সাথে সাথে রায়হানের হাত থেকে নিচে পড়ে যায় ফাইলটা। তিশা সত্যি আমার মেয়ে, তিশা আমার মেয়ে, রোশানের মেয়ে নয়। তিশা সত্যি আমার মেয়ে, তিশা আমার মেয়ে, রোশানের মেয়ে নয়। আর এক মুহূর্ত দেরি না করে ডিএনএ টেস্ট রিপোর্টের ফাইলটা মাটি থেকে তুলে হন্তদন্ত হয়ে হাসপাতাল থেকে বেরিয়ে আসে রায়হান। তাড়াতাড়ি গিয়ে গাড়িতে উঠে পড়ে, গাড়ি আগে থেকে পার্কিং এরিয়া তে ছিল। তারপর গাড়ি চালিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দেয়। বাসায় আসার সাথে সাথে ফাইলটা টেবিলের ওপর রেখে সোফায় বসে পড়ে। ছি, কতটা নিচু আমি, কি করে নিজের মেয়েকে পাচার করে দিতে চেয়েছিলাম। না, আমাকে এখনোই রাজীব একার সাথে কথা বলতে হবে, কিন্তু এখানে কথা বললে কেউ শুনে ফেলবে। তাই রায়হান দ্রুত পায়ে ছাদে চলে আসে আর ছাদের দরজা বন্ধ করে দেয় ভিতর থেকে। তারপর সাথে সাথে রাজীবকে কল করে, রিং হচ্ছে কিন্তু রাজীব কল তুলছে না। রায়হানের মাথা গরম হয়ে যাচ্ছে। অনবরত রাজীবকে কল করে যাচ্ছে। প্রায় 20 বারের মাথায় গিয়ে রাজীব কলটি রিসিভ করে। সরি স্যার, আমি একটু বিজি ছিলাম তাই কলটা তুলতে পারি নাই। কিসের বিজি তুমি? কয়টা কল দিয়েছি, you have any idea? খানিকটা রাগ দেখিয়ে কথাগুলো বলল রায়হান। স্যার, আসলে ম্যাডাম আসছিল আজকে এখানে, ওনার সাথে কথা বলতে বিজি ছিলাম, আপনি যে কল করেছেন তা আমি দেখি নাই, তাই আপনার কল ধরতে পারি নাই। হঠাৎ ম্যাম আসছিল কেন? আর কি বলে গেছে? আমার ব্যাপারে কিছু বলেছে? কৌতূহল নিয়ে রায়হান প্রশ্নটা করল রাজীবকে। 2 দিন পরে তো মেয়ে পাচারের ডেট, তাই ম্যাম মেয়েদের পর্যবেক্ষণ করতে আসছিল, কিন্তু এখনো একটা মেয়ে কম দেখে আমার সাথে অনেক রাগারাগি করেছে। বলেছে একদিনের ভিতরে মেয়ের ব্যবস্থা না করতে পারলে আমাকে জব থেকে বের করে দিবে, আর সাথে আপনাকেও। ম্যাম বলেছেন আপনাকে সব দায়িত্ব দিয়ে কি লাভ হয়েছে যদি একটা মেয়ে জোগাড় না করতেই পারেন? এত এত টাকা কেন দেওয়া হয়? এটাও বলেছেন যদি এই ডেলিভারিটা ক্যান্সেল হয় তবে আমাদের দুইজনকে পথে নামিয়ে ছাড়বে আর আমাদের পুলিশের হাতে দিবে। স্যার, আপনি এখন একটা কিছু করেন। ও হ্রস্ব উকার কেস হলে আমাদের সারা জীবন জেলে কাটাতে হবে, এমনকি ফাঁসিও হতে পারে।
আমি এত তাড়াতাড়ি মরতে চাই না, আমার ছোট ছোট দুইটা বাচ্চা আছে, আমি মারা গেলে ওদের কি হবে? স্যার, আপনি না বলেছিলেন আপনার কাছে একটা মেয়ে আছে, তাকে তো এখনো এখানে নিয়ে আসেন নাই স্যার। তা না হলে আমরা দুইজন শেষ স্যার, একেবারে শেষ। থামো তুমি, তোমার ম্যামকে বলো আমাকে কল করার জন্য। আমার সাথে কথা বলতে ওনার এত কি সমস্যা? 25 বছর ধরে ওনার আন্ডারে কাজ করছি, উনি একবার ও আমার সাথে কথা তো দূরে থাক, দেখো পর্যন্ত কর নাই। ওনাকে বলে দিও আমার কাছে কোনো মেয়ে নেই, আমি কোনো মেয়ে দিতে পারবো না। ওনাকে বলো অন্য কোথাও থেকে মেয়ের ব্যবস্থা করে নিতে। বিপদের সময় রায়হানকে শুধু মনে পড়ে, আর অন্য সময় রাজীব রাজীব করে না। এখন তুমি ওনাকে মেয়ের ব্যবস্থা করে দিবে বলেই রাগে কলটি কেটে দেয় রায়হান। Hello sir. Sir কলটি কেটে দিয়েছে বুঝতে পেরে একরাশ হতাশা নিয়ে আবার কাউকে কল দিয়ে রায়হানের বলা কথাগুলো বলে রাজীব। বাসায় ঢুকতেই টেবিলের ওপর রাখা ফাইলটা দেখে অবাক হয়। তারপর ফাইলটা হাতে নিয়ে খুলেতেই চোখে মুখে চিন্তার ছাপ ফুটে ওঠে। তারপর আস্তে করে ফাইলটা আবার টেবিলের ওপর রেখে নিজের রুমে চলে যায়। আহিল বাসায় ফিরেছে কিছুক্ষণ আগে, তার চাকরিটা হয়ে গিয়েছে। কালকে থেকে ডিউটিতে যাবে, বেতন ও মোটামুটি ভালো। এখন শুধু এখানে একটা বাসার ব্যবস্থা করতে হবে, তারপর তিশার জন্য বিয়ের কথা বলবে রায়হানকে। অবশ্য এখনো বলতো, কিন্তু ব্যাপারটা কিরকম খারাপ দেখা যায় না যে আমার বাড়িতে থেকে আমার মেয়েকে বিয়ের কথা বলো। এইসব ভেবে আহিল এখন কিছু বলছে না। এক মাসেরই তো ব্যাপার, বেতন পেলে বাসা নিয়ে মাকে এখানে নিয়ে আসবে এবং নিজের প্রেয়সীকে ঘরে তুলবে। এসব কথা মনে মনে ভাবতে ভাবতে তিশার রুমের দিকে যাচ্ছে আহিল। এখন প্রায় রায় 12টা বাজে। মীরা নিজের রুমে শুয়ে আছে আর রায়হান ও নিজের রুমে আছে, কিন্তু ঘুমিয়ে আছে নাকি জেগে আছে তা দেখতে পারেনি। আহিল তিশার রুমে আসার আগে চুপি চুপি ওদের রুমে একবার উকি দিয়ে এসেছে। যদি কোনোভাবে মীরা রায়হানকেও জানতে পারে যে রাতে লুকিয়ে তিশার রুমে গিয়েছে, তা লে আর আস্ত রাখবে না, বিয়ে করবার আগেই সব ভেস্তে যাবে। আহিল তিশার রুমের সামনে এসে দেখে তিশার রুমের দরজা খোলা, তাই আহিল তাড়াতাড়ি রুমে ঢুকে পড়ে। রুমে ঢুকতেই আহিলকে দেখে তিশা বলে ওঠে, তুমি এখানে কেন এত রাতে, কি করতে এসেছো? তুমি খুব ভালো করেই জানো আমি ওই রকমের মেয়ে না, যা হবার তা বিয়ের পরে হবে। এখন তুমি তাড়াতাড়ি তোমার রুমে যাও, আব্বু বা আম্মু দেখে ফেললে সর্বনাশ হয়ে যাবে। কেউ দেখবে না, তোমার আব্বু আম্মু ঘুমাচ্ছে। এখন তাড়াতাড়ি আমার সাথে চলো। এত রাতে আবার আমি তোমার সাথে কোথায় যাব? তোমার মাথায় কি চলছে বলো তো? তুমি আমাকে নিয়ে পালানোর প্ল্যান করছো? আমি আমার আব্বু আম্মুর মান সম্মান ডুবিয়ে তোমার সাথে পালিয়ে বিয়ে করতে পারবো না। প্রথম ভেবেছে খারাপ উদ্দেশ্যে রুমে ঢুকেছে, এখন আবার সাথে আসার কথা বলাতে ভাবছে পালিয়ে বিয়ে করার জন্য ওকে সাথে যেতে বলছে। আসলে সকলে বলে না যে মেয়েরা একটু বেশি বুঝে, আহিলেরও এক ন তাই মনে হচ্ছে তিশার কথা শুনে। ও এসেছে কিসের জন্য? আর এই মেয়ে ভাবছে কি? গাদা, তোমার মাথায় কি গোবর পড়া? এই 4 বছরের রিলেশনে আমাকে তুমি এই চিনেছ, তোমার অনুমতি না নিয়ে তোমাকে স্পর্শ পর্যন্ত করি নাই, আর তুমি ভাবছো ছি। আর বিয়ে করার হলে সবার অনুমতি নিয়ে সবার সম্মতিতে বিয়ে করব, পালিয়ে কেন বিয়ে করব? এখন তাড়াতাড়ি ছাদে চলো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। সরি আহিল, আমি কি বলতে কি বলে ফেলেছি তোমাকে। শুরুর ফার্স্ট ব্র্যাকেট। কানে ধরে মুখটা ইনোসেন্ট করে কথাগুলো বলছে তিশা। আচ্ছা ঠিক আছে, এখন চলো, কাল থেকে আমার আবার অফিস আছে, আমাকে ছাদ থেকে এসে ঘুমাতে হবে। কথাটা বলে আহিল তিশার রুম থেকে বেরিয়ে ছাদের সিঁড়ির দিকে যায়। তিশাও আহিলের পিছু পিছু ছাদের সিঁড়ির দিকে যায়। রায়হান দুই চোখের পাতা এক করতে পারছে না দুশ্চিন্তায়। একটার পর একটা সিগারেট ধরিয়ে খাচ্ছে, তাও মাথা ঠান্ডা করতে পারছে না। এখন যেভাবে হোক তিশাকে নিয়ে ইতালি চলে যেতে হবে, কিন্তু মীরার চোখে ফাঁকি দিয়ে কিভাবে নিয়ে যাবে ইতালি? এসব চিন্তা ভাবনার মাঝে রায়হানের মুঠোফোনটি আবার বেজে ওঠে। হাতে নিতেই দেখে রাজীব আবার ফোন করেছে। এবার রায়হান মনে মনে ভেবে নিয়েছে রাজীবকে কিছু করা কথা শুনিয়ে দিবে, তাই তাড়াতাড়ি রুম থেকে বের হয়ে ছাদের দিকে যাচ্ছে। রুমের মধ্যে কথা বলাটা রিস্ক, কারণ দেওয়ালেরও কান আছে, তাই সেই রিস্ক রায়হান নিতে চায় না। আহিল আর তিশা ছাদের ওপর রেলিংয়ের সাইডে দাঁড়িয়ে আছে। আকাশে খুব সুন্দর একটা চাঁদ উঠেছে। ছাদের পাশে লাগিয়ে রাখা বেলি ফুলের সুবাস, হালকা ঠান্ডা বাতাস সব মিলিয়ে যেন এক মনোরম পরিবেশ। হঠাৎই আহিল হাঁটু গেড়ে বসে পড়ে, বসেই তিশার দিকে একটা আংটির বক্স বাড়িয়ে দিয়ে, সারাটা জীবন বুকের সাথে জড়িয়ে রাখার অধিকার দিবে প্লিজ। ক্লান্ত দিনের শেষ অংশে উষ্ণ আদরে নিজেকে হারানোর সুযোগ দিবে প্লিজ। আমার ভালোবাসি র উত্তরে এক টুকরো লাজুক হাসির দায়িত্বটা নিবে প্লিজ। তোমার লম্বা চুলে বেলিফুলের মালা জড়ানোর ইচ্ছেটা পূরণ করতে দিবে প্লিজ। তোমার এই বাজে প্রেমিকটাকে শেষ নিঃশ্বাস পর্যন্ত নিজের কাছে আপন করে নিবে প্লিজ। আমাকে আমার জীবনসঙ্গী করার অধিকারটা দিবে প্লিজ। হয়তো ও আর তোমাকে রানীর মতো রাখতে পারবো না, কিন্তু তোমার ছোট ছোট ইচ্ছেগুলোকে নিজের সবটা দিয়ে পূরণ করার চেষ্টা করব। বলি তিশার হাতে আংটিটা পরিয়ে দিতে যাবে এমন সময় ছাদের দরজায় আওয়াজ হওয়ার সাথে সাথে দুজন ছিটকে দূরে গিয়ে দাঁড়ায়। রায়হান রাজীবের সাথে কথা বলতে ছাদে আসছিল। সিঁড়ির কাছে আসতেই ছাদের দরজা খোলা দেখে কিছুটা অবাক হয়। তারপর ছাদে এসে যা দেখেছে তা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিল না। সাথে সাথে রায়হান গিয়ে তিশার গালে একটা চড় বসিয়ে দেয়। তুমি আমার মেয়ে হয়ে একটা পর পুরুষের সাথে ছাদে চলে এসেছ, তোমার একটুও লজ্জা করছে না? লজ্জা করবে কি করে, আমি তো ভুলেই গেছিলাম তোমার শরীরে তো মীরারও রক্ত আছে। কাকা আহি ল কিছু বলতে যাবে, রায়হান হাত দিয়ে ইশারা করে থামিয়ে দেয়। এখানে আমার আর আমার মেয়ের মধ্যে কথা হচ্ছে, তুমি মাঝখানে কথা বলার কি? এত বড় সাহস হয় কি করে তোমার আমার বাড়িতে দাঁড়িয়ে আমার মেয়ের সাথে এইসব করছো?
আহিল মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। সে এখন কি বলবে কিছু ভেবে পাচ্ছে না। আর তিশা অপর পাশে দাঁড়িয়ে কান্না করছে।
তার বাবা কি করে এইসব কথা বলতে পারে, সে ভেবে পাচ্ছে না।
তুমি এখনো এখানে দাঁড়িয়ে আছো, তাড়াতাড়ি নিচে যাও, আমি এই কয়েকদিনের মধ্যে তোমার বিয়ের ব্যবস্থা করব।
কথাগুলো বেশ রাগ নিয়ে তিশাকে বলল রায়হান।
বিয়ের কথা শুনতাই আহিল এক দৌড়ে রায়হানের পায়ের নিচে এসে ঝাঁপিয়ে পড়ে। কান্না করতে করতে বলে, আমি ওকে ছাড়া বাঁচব না কাকা, আমাদের 4 বছরের সম্পর্ক, আপনি এইভাবে শেষ
করে দিয়েন না।